নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এ দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে বিবাহের পূর্ববর্তী জীবনের যে সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবনের সম্পর্ক, এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যা, পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, যে কোনো যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পাবার সন্ধান, মুক্তি পাবার উপায় আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরি। যে আপনার জীবনে, আমার জীবনে, প্রত্যেকের জীবনে সমস্যা যাই এসে থাকুক না কেন, সেই সমস্যাটাকে নির্মূল করতে হবে গোড়া থেকে। সমস্যা নিয়ে চলা যায় না। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের জন্ম সময় অনুযায়ী রাশি হয়ে থাকে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। আজকের যে ভিডিওটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, তোমরা বিভিন্ন সময়ে দেখে থাকবে, বিভিন্ন ভিডিওতে দেখে থাকবে। প্রথমত বলে নিই দর্শক বন্ধু, আজকের এই যে টোটকা, আজকের এই যে ভিডিও, এর জন্য কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। শুধু কিছু অত্যন্ত শক্তিশালী মন্ত্র আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, যে মন্ত্রগুলো তোমাদেরকে জপ করতে হবে। এতদিন অন্যান্য ভিডিও দিয়েছি, এই মন্ত্র জপ করো, সেই মন্ত্র জপ করো, ওই মন্ত্র জপ করো, কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে এই যে বলে গেলাম মেষ থেকে মীন রাশি, বারোটা রাশি, যে আপনি আপনার কোন রাশি, আপনার রাশি অনুযায়ী কুবেরের যে মন্ত্র, সেই কুবের মন্ত্রটা জপ করে দিন। যা জপ করলে আপনার যে ধনলাভের দরজা সেটা খুলে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, এই যে বললাম যে আমাদের বারোটা রাশি, আমি আমার রাশি অনুযায়ী সবাই আমরা জানি যে কোন দেবতাকে পুজো করতে হয়, রাশি অনুযায়ী আপনার আরাধ্য দেবীকে, রাশি অনুযায়ী আপনার ইষ্ট দেবতাকে, রাশি অনুযায়ী আপনার যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, কোন শিবলিঙ্গের পুজো করলে, আরাধনা করলে, মন্ত্র জপ করলে আপনি জীবনে সুফল পাবেন, আপনার রাশি অনুযায়ী কোন দেবতাকে কোন ফল দিলে সন্তুষ্ট হবে, বিভিন্ন ধরনের ভিডিও আছে। কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য ধরনের, যে যে কোনো রাশি আপনার হোক না কেন, যে রাশি হোক না কেন, সেই রাশি অনুযায়ী যদি আপনি ধনের যে দেবতা কুবের, এই কুবেরজিকে যদি আপনি প্রসন্ন করতে পারেন, তাহলে আপনার যে ধনলাভের যে দরজাটা সেটা বন্ধ হয়ে আছে, তাকে তো খুলতে হবে। আপনি প্রচুর পরিমাণে চেষ্টা করছেন জীবনে অর্থ লাভের জন্য, অর্থবান ব্যক্তি হওয়ার জন্য। আপনার জীবনে আনলিমিটেড দুঃখ এসে গেছে, আনলিমিটেড দুঃখে জর্জরিত। আর যখন আপনি এই কুবেরের মন্ত্রটা জপ করবেন, ওই আনলিমিটেড দুঃখটা ইউটার্ন মেরে, গাড়িকে দেখেছেন তো ইউটার্ন মারে, আপনার যে দুঃখের যে ইউটার্ন সেটা সুখে পরিণত হবে। আপনার যে ধনলাভের অর্থ আসার যে দরজাটা সেটা এরকম বন্ধ হয়ে আছে, একটা ধাক্কা মারবে, দরজাটা খুলে যাবে, আপনি হয়ে উঠবেন কয়েক হাজার কোটি টাকার মালিক, ধনসম্পদের মালিক, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আপনার জীবনে প্রচুর পরিমাণে থাকবে। তার কারণ হচ্ছে মা লক্ষ্মীর, একাধিক ভিডিওতে বলেছি যে মা লক্ষ্মীর কিন্তু অর্থমন্ত্রী হচ্ছে ধনদেবতা কুবের। কুবেরকে সন্তুষ্ট না করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয় না। যে কোনো শুক্রবার থেকে আপনারা যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, এটা যে কোনো টাইমেই আপনি জপ করতে পারবেন। যদি সম্ভব হয় বাহাত্তর বার জপ করবেন, না হলে সাতাশ বার জপ করবেন। আপনাদের পরপর রাশি অনুযায়ী স্ক্রিনে মন্ত্রগুলো দেখাবে, সেই মন্ত্র আপনি যে কোনো শুক্রবার থেকে শুরু করে নির্দিষ্ট কোনো দিন সংখ্যা নেই, যতদিন আপনার মনে হয় আপনি যত বেশি জপ করবেন তত কিন্তু আপনি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হয়ে উঠবেন। সে আপনার রেগুলার ইনকাম বলুন আর ইররেগুলার ইনকাম বলুন। ইররেগুলার ইনকাম বলতে ফাটকা, লটারি, রাস্তায় কুড়িয়ে পাওয়া, আপনি কারোর কাছে কোনো কিছু পান সেটা আটকে আছে সেইটা পাওয়া, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা ইত্যাদি ইত্যাদি। এখানে একটু আমি বলবো ক্যামেরাম্যানকে যে যখন আমি রাশি বলবো সেই অনুযায়ী পরপর মন্ত্রগুলো দেখাতে। আসছি মেষ রাশি। মেষ রাশি যাদের, তারা কি মন্ত্র জপ করবেন? মেষ রাশির জাতক জাতিকারা জপ করবেন, স্ক্রিনে দেখাচ্ছে মন্ত্র, ওং শ্রীং যক্ষ রাজায় নম, ওং শ্রীং যক্ষ রাজায় নম। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা জপ করবেন ওং শ্রীং কুবের রাজায় নম, ওং শ্রীং কুবের রাজায় নম। আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা জপ করবেন ওং শ্রীং বৈশ্রবণায় নম, ওং শ্রীং বৈশ্রবণায় নম। আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা ওং শ্রীং ধন ধান্যাধিপতয়ে নম, ওং শ্রীং ধন ধান্যাধিপতয়ে নম, এই মন্ত্রটা জপ করবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ওং শ্রীং চিত্রলেখা প্রিয়ায় নম, ওং শ্রীং চিত্রলেখা প্রিয়ায় নম, এই মন্ত্রটা জপ করবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা ওং শ্রীং রাবণাগ্রজায় নম, ওং শ্রীং রাবণাগ্রজায় নম, এই মন্ত্রটা জপ করবেন। তুলা রাশি, ওং শ্রীং শিব সখায় নম, ওং শ্রীং শিব সখায় নম।
এই মন্ত্রটা জপ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ওং শ্রীং কিং পুরুষনাথায় নম, ওং শ্রীং কিং পুরুষনাথায় নম এই মন্ত্রটা জপ করবেন। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা ওং শ্রীং স্বর্ণনগরী বাসায় নম, ওং শ্রীং স্বর্ণনগরী বাসায় নম এই মন্ত্রটা ধনুরাশির জাতক জাতিকারা জপ করবেন। আসছি মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা ওং শ্রীং মণিগ্রীব পিত্রে নম, ওং শ্রীং মণিগ্রীব পিত্রে নম এই মন্ত্রটা জপ করবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা ওং শ্রীং বিশ্র বা পুত্রায় নম, ওং শ্রীং বিশ্র বা পুত্রায় নম এই মন্ত্রটা জপ করবেন। মীন রাশি, রাশির শেষ রাশি এবং দ্বাদশ রাশি কি? মীন রাশির জাতক জাতিকারা ওং শ্রীং বিত্তেশ্বরায় নম, ওং শ্রীং বিত্তেশ্বরায় নম এই মন্ত্রটা মীন রাশির জাতক জাতিকারা জপ করবেন। দর্শক বন্ধু, এই যে বারোটা রাশি, বারোটা রাশি অনুযায়ী আপনি যদি আপনার যে রাশি সেই রাশি অনুযায়ী যখন আপনি এই মন্ত্র জপ করছেন, একটা কথা বলি যে এখানে ধনদেবতা কুবের, তার সঙ্গে দেবরাজ ইন্দ্র, তার সাথে মা লক্ষ্মী, তার সাথে বিষ্ণু এবং তার সাথে সাথে আপনি কিন্তু আপনার রাশি অনুযায়ী যে কুবেরের মন্ত্র জপ করছেন তার মাধ্যম দিয়ে আপনি নটা গ্রহকে সন্তুষ্ট করতে পারছেন। যার জীবনে নটা গ্রহকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনাকে রাস্তার ভিখারিটিকে একবারে কোটিপতির চূড়ান্ত শীর্ষে আপনাকে পৌঁছে দিতে পারে। কোনো দিন টাকার জন্য, পয়সার জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য হা হুতাশ করতে হবে না। এতটাই শক্তিশালী এই কুবের মন্ত্র। আমি দায়িত্ব নিয়ে বলছি, অত্যন্ত গবেষণা করে, অত্যন্ত রিসার্চ করে এবং পর্যবেক্ষণ দিয়ে আমি ইউটিউবের পর্দায় এই প্রথম আমার যারা সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স এবং আগামী দিনে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রত্যেকের উদ্দেশ্যে আজ একটা অতি মূল্যবান ভিডিও আমি তুলে দিলাম। তোমরা তোমাদের যে রাশি, সেই রাশি অনুযায়ী এই মন্ত্র জপ করো, কোনো দিন দুঃখ দারিদ্রতা তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি তোমার জীবনে হয়ে উঠবে একজন ধনকুবের। আজকের অনুষ্ঠান শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।